আজ আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন আঙ্গিকে নতুন স্বাদের একটা বিষয়, নাস্তিকতা। কলকাতা জেলা প্রথম নাস্তিক সম্মেলন। এই অনুষ্ঠানটি হয়ে গেল উত্তর কলকাতা রামমোহন লাইব্রেরি হলে, যেখানে উপস্থিত বহু জ্ঞানী গুণী যুক্তিবাদী মানুষের মাঝে আমাকেও একটু জায়গা করে দিয়েছিলেন। তাহলে অনেকের মনে প্রশ্ন থাকবে, এখানে কিসের অনুষ্ঠান, কি এখানে হচ্ছে? বিষয়টি হচ্ছে, বহু মানুষের মধ্যে রয়েছে ধর্মান্ধতা, অন্ধবিশ্বাস। অনেক মানুষের মধ্যে রয়েছে বাস্তব ও বিজ্ঞান চেতনা, আর তার মধ্যে রয়েছে মানবতার যুক্তিবাদ। হ্যাঁ বন্ধু, এই নিয়েই আজ এই মঞ্চে বিজ্ঞান চেতনা, কুসংস্কার নিয়ে আলোচনা, এই নিয়েই আজকে সম্মেলন। এই তিন মন্ত্রের সমাজ বদলানোর ডাক দিয়েছিলেন নাস্তিক মঞ্চ এই কলকাতার রামমোহন হলে। এই মঞ্চে গর্জে উঠল নাস্তিকতার সুর, যা সবটাই বিজ্ঞান ভিত্তিক। একটু বলে নি বন্ধুরা, এখানে যে অনুষ্ঠানটি হবে তা আমি খবর পেয়েছিলাম একটা সংবাদ মাধ্যম থেকে। সেদিন ধরে আমার মনের সুপ্ত বাসনা ছিল যে এই অনুষ্ঠানে যে করেই হোক আমি একটু যোগ দেবই দেব, কারণ আমরা অনেক কিছু অনুষ্ঠান, অনেক কিছু বক্তব্য শুনতে অভ্যস্ত, কিন্তু এই ধরনের বক্তব্য শুনতে আমি অভ্যস্ত নই। আমি বোধহয় বলা ভুল হবে, আমরা। দেখুন মানুষের কত ঢল, মানুষ ঠেলাঠেলি অবস্থা, মানুষকে জায়গা দিতে পারছে না। একটু বলা ভালো বন্ধুরা, এর মধ্যে আমি ফোন করেছিলাম এই মঞ্চের একজন আহ্বায়ক শ্রী বাসুদেব ঘটক মহাশয়কে। ওনাকে ফোন করে আমি বলেছিলাম, আপনার এই অনুষ্ঠানটা আমি শুনতে পেলাম, আপনাদের এই অনুষ্ঠানে আমি যেতে চাই। উনি বলেছিলেন, ঠিক আছে আপনি আসুন, আমাদের সিট তো বুক হয়ে গেছে, আপনি আসুন, তবে আপনাকে জায়গা দিতে পারবো কি না সে কথা আমি বলতে পারছি না। আমি এইটুকুই কথা শুনে আশ্বস্ত হয়েছিলাম এবং আমি পৌঁছে গেছিলাম। এবং এই রামমোহন হলে পৌঁছানোর পর ওই বাসুদেব বাবু আমাকে সগৌরবে মঞ্চের ভেতরে একটা আলাদা চেয়ার দিয়ে আমাকে বসার ব্যবস্থা করে দিয়েছিলেন। যদিও আমার বসতে হয়নি, কারণ আমার লক্ষ্য ছিল এই ফটো তোলা এবং এই বিষয়টাকে কভার করা। তো যাই হোক বন্ধুরা, চলুন, এতক্ষণ যে আমি ওই বাসুদেব বাবুর কথা বলছিলাম, ওই বাসুদেব বাবু কি বলেন এই মঞ্চ বা নাস্তিকতা নিয়ে, তা একটু আমরা শুনে নিই।
এখন আমি কি বলবো, শুভ অপরাহ্ন বলবো নাকি শুভ দুপুর?
শুভ অপরাহ্ন।
একটা কথা আমরা তো জানি, ঈশ্বর ধনীকে দিয়েছে খাবার
গরিবকে দিয়েছে ক্ষুধা।
আর গরিবকে দিয়েছে ক্ষুধা। কেন ঈশ্বরের এই বিরূপতা? আমি একটু আপনার কাছে জানবো এই নাস্তিকতা নিয়ে, যদি একটু বলেন খুব ধন্য হয়।
আসলে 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 ঈশ্বর ধনীকে পয়সা দেয়নি আর মানুষকে ক্ষুধা দেয়নি। ঈশ্বরের অস্তিত্বটাই মানুষ তৈরি করেছে। আপনি কালিদাস রায়ের যদি একটা কবিতার লাইন পড়েন তাহলে বলবেন, দেখতে পাবেন সেখানে বলছে যে মানুষই দেবতা গড়ে, তাহার কৃপার পরে করে দেব মহিমা নির্ভর। মানুষই দেবতা তৈরি করছে, তার কৃপার উপরে নির্ভর করছে দেবতার গুরুত্ব কতটা থাকবে থাকবে না। এটা কালিদাস রায় লিখছেন। কালিদাস রায় কিন্তু আস্তিক মানুষ, তারপরেও তিনি এই লাইনটা লিখছেন, মানুষই দেবতা গড়ে তাহার কৃপার পরে, মানে মানুষের কৃপার উপরে নির্ভর করে দেব মহিমা। তো ফলে মানুষ এই ঈশ্বরকে সৃষ্টি করেছে, ঈশ্বর মানুষ সৃষ্টি করে।
একদম। আজ আমরা সমাজ সংসারে যেটা দেখি, আমি সমাজের কথা ফেলে দিলাম, আমি সংসারেও যদি একটু ঈশ্বর বিরোধী কথা বলি, আমি একঘরে হয়ে যাই, আমার পরিজনের কাছ থেকেও ধিক্কার শুনতে হয়। উত্তরে কি বলবো?
উত্তরে এটাই বলবো যে দেখুন, একজন ম্যাচিওর্ড লোককে আপনি আপনার নিজের মতে নিয়ে আসতে পারবেন না, সে তার নিজের মতে দৃঢ় রয়েছে। এই যে আপনার বক্তব্যটা আপনার জীবন চর্চার মধ্যে দিয়েই প্রকাশ করতে হবে। নিজের জীবন চর্চা দিয়ে আপনাকে এস্টাবলিশ করতে হবে যে আমি ধর্ম না মেনে, ঈশ্বর না মেনেও ভালো আছি, ভালো মানুষ আছি, সুখে আছি, আত্মপ্রত্যয়ী আছি। আমরা বলি আত্মপ্রত্যয়ী মানুষ, পুরুষাকারে বিশ্বাস করে।
যাই হোক, আমি বেশি দীর্ঘায়িত করব না। আমি ধন্য। আপনার পরিচয়টা দয়া করে একটু, সবাই জানে, তবু আপনার মুখ থেকে আমি একটু জানতে চাই।
আমার নাম আমার নাম আমার নাম বাসুদেব ঘটক, আমি এই নাস্তিক সংঘ আহ্বায়ক।
বাসুদেব ঘটক, আপনি নাস্তিক মঞ্চের বোধহয় একজন আহ্বায়ক। ধন্য আমি আপনার সাথে কথা বলে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
শ্রী কনিষ্ক চৌধুরী কি বলছেন একটু শুনুন।
ধর্ম মানে তিনটে কারণ। এক, কন্টিনজেন্সি, সংকট। দুই, স্কেয়ারসিটি, অভাব। তিন হলো পাওয়ারলেসনেস, ক্ষমতাহীনতা। এই জন্যে ধর্ম টিকে থাকে। তো এই মুহূর্তে এই সমাজে এই সমস্যাগুলো রয়েছে, ফলে আপনি হাজার যুক্তি দিলেও কখনোই মানুষ সরবে না। কেন? আপনার ধরুন হসপিটালে আপনি গেছেন, চিকিৎসা পাচ্ছেন না, পাচ্ছেন না তো? এবং আপনার আত্মীয় স্বজন তারা বিপদের মুখোমুখি, মৃত্যুর মুখোমুখি, আপনি ডাকবেন কাকে? তখন ঈশ্বর আল্লাহকেই ডাকতে হবে। তার মানে আপনি যদি সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, রাজনৈতিক নিরাপত্তা, ব্যক্তি স্বাধীনতার নিরাপত্তা দেন, তাহলে উল্টো ছবি দেখতে পাবেন, যেটা আমরা ইউরোপের বিভিন্ন দেশগুলোতে দেখতে পাই। যার ফলে তারা ওইসব চার্চ ফার্চে গিয়ে ফালতু সময় নষ্ট করে না, মসজিদে গিয়ে নামাজে সময় নষ্ট করে না, মন্দিরে এই পুজোর হই হুল্লোড় করে না, ছেলেমেয়েরা এই রাস্তা আটকে পুজো করে না। সেই সময় তারা লাইব্রেরিতে যায়, পড়াশুনো করে। দুপাতা পড়লে অনেক কাজে লাগে, দুটো কাজ করলে অনেক কিছু শেখা যায়। এই অর্থাৎ এই যে ধর্মীয় সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে জোর করে এখানে টিকিয়ে রাখা হচ্ছে, একেবারে জোর করে টিকিয়ে রাখা হচ্ছে। এর বিপরীতেই আমাদের যাত্রা, মানুষের সমস্ত দরজা জানলাগুলোকে খুলে দেওয়া, মানুষকে চেনা তার ধর্মীয় পরিচয় নয়, মানুষকে চেনা তার মানবিক পরিচয় দিয়ে। আমি আপনাকে চিনবো নারী পুরুষ দিয়ে নয়, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দিয়ে নয়, জাত দিয়ে নয়, ভাষা দিয়ে নয়, গায়ের রং দিয়ে নয়, আমি আপনাকে চিনবো আপনার গুণ দিয়ে।
ডক্টর ভবানী প্রসাদ সাউ কি বলছেন একটু শুনুন।
এখন এই যে ছোটবেলা থেকে যে সমাজ, একটা নবজাত শিশু সে যখন জন্মায় সে তো নাস্তিক হয়েই জন্মায়, তার তো কোনো বোধ নেই, তার তো কোনো ঈশ্বর বিশ্বাসও নেই, সব নবজাত শিশুই নাস্তিক। তখন কিন্তু বড়রাই এবং সমাজই তাকে শেখায়, তাকে এই এইটা এইখানে প্রণাম করো, এই আল্লাহকে ডাকো, এই নামাজ পড়ো ইত্যাদি শেখায়। এবং এই এক শালিক দু শালিক এগুলো তো সমাজ থেকেই শেখে। এই যে বছরের পর শিখতে শিখতে তার একটা অভ্যেস দাঁড়িয়ে যায়। তারপরে যুক্তিবাদী চিন্তা অর্থাৎ শিক্ষার কিছুটা অসুবিধা অভাব থাকে যে হ্যাঁ উপযুক্ত শিক্ষা পেলে বা যুক্তিবাদী যদি সে পড়াশোনা করতে পারতো বা প্রশিক্ষণ পেত, মানে ট্রেনিং বলবো আর কি, সেটা যদি পেতো তাহলে এগুলো করতো না। কিন্তু তা হয় না, তার অভাবে সেই অভ্যস্ত বিশ্বাসেই সে করে যাচ্ছে আর কি, ততটা হয়তো সিরিয়াসলি ভাবে না। এইখানে যারা আপনি যারা আছেন বা আরো যারা আছেন তারা কিন্তু ওইভাবে তো বিশ্বাস করে না, অনেকেই বিশ্বাস করে না। কিন্তু এটা সাধারণভাবে একটা হচ্ছে প্রচলিত অভ্যেস থাকে, ছোটবেলা থেকে শুনে আসছে, এই শুনে আসছে একটা অভ্যেসের ব্যাপার আর কি। মানে আহ সে ঈশ্বর ভক্তি থাকুক না থাকুক, ঠনঠনিয়ার কালীবাড়ির কাছ থেকে পাশ থেকে পাশ দিয়ে গেলে অনেকের এমনি হাতটা উঠে যায়, অথচ সে অতটা হয়তো ঈশ্বর ভক্ত নয়ই আর কি, কিছু ভাবেই না কোনোদিন।
শ্রী প্রতাপ দাস, সেন্ট্রাল কমিটির সম্পাদক, নাস্তিক মঞ্চ, ইনি কি বলছেন একটু শুনুন।
আমরা যে কাজকর্মগুলো করছি, আমাদের ওপর বিভিন্ন ধর্মীয় মৌলবাদীরা হুমকি দিচ্ছে, মেরে ফেলার, খুন করে ফেলার, হ্যাঁ, নানা রকমভাবে হুমকি দিচ্ছে। হুমকি আমরা পাচ্ছি, আমরা তবু কাজ করছি, কারণ আমরা জানি যে সত্যের পথ, আদর্শের পথ আমরা ছাড়বো না, ঠিক আছে? আমরা যুক্তি দিয়ে, মানবতা দিয়ে, বিজ্ঞান মনস্কতা দিয়ে এই জায়গাটাকে আমরা তৈরি করব, সাধারণ মানুষকে নিয়ে আসবো একটা লড়াইয়ের ক্ষেত্র। এই ভাববাদটা কি, যে অলৌকিক চিন্তা, অবৈজ্ঞানিক ধ্যান ধারণা, অন্ধবিশ্বাস, আল্লাহ ঈশ্বর গডের প্রতি একটা বিশ্বাস, এই যে ব্যাপারগুলো আপনাদের মধ্যে রয়েছে, এগুলো দিয়ে কি হচ্ছে, সমাজে একটা অজ্ঞানতার পরিবেশ তৈরি করছে এবং মানুষকে সে অজ্ঞানতার মধ্যে বন্দি করে রাখছে। মানুষের চিন্তা শক্তিটাকে বন্ধ করে দিচ্ছে। মানুষ স্বাধীনভাবে চিন্তা করতে পারছে না যে এটা কি, ওটা কেন, যে প্রশ্ন করার যে মানসিকতা সেটা সাধারণ মানুষের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। একটা জায়গাতেই পড়ে রয়েছে। যে দেখছেন আপনি বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুষ্ঠানগুলোতে, তো রিসেন্ট হলো, ধর্ম করতে গিয়ে সেখানে পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে, তীর্থে যাচ্ছে সেখানে স্লাইডস ভেঙে গিয়ে সেখানে মারা যাচ্ছে। হ্যাঁ, বিভিন্ন রকমের ঘটনাগুলো ঘটছে। এবং আরো বলে রাখি, আমাদের বিশ্বে, পৃথিবীতে ধর্মীয় কারণে সব থেকে বেশি মানুষ মারা গেছে, যেটা প্রথম বিশ্বযুদ্ধ বা দ্বিতীয় বিশ্বযুদ্ধে এত লোক মারা যায়নি, তার বেশ কয়েক গুণ এই ধর্মীয় কারণে, ধর্মীয় কারণের জন্য মারা গেছে। ঈশ্বরের নামে, আল্লাহর নামে কি করছে মানুষ, কিন্তু খুন করে ফেলছে। নাস্তিকরা হচ্ছে মানবিক এবং মানুষের পাশে থাকে, মানুষের জন্য তারা কাজ করে।
নতুন মঞ্চ কলকাতা দেখলো আজ। কি সেই মঞ্চ? নাস্তিক মঞ্চ। এই নাস্তিক মঞ্চ এমন একটা সময়, অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা সময়, সেখানে কলকাতায় প্রথম নাস্তিক মঞ্চের সম্মেলন।
হ্যাঁ, দেখলাম তো সেখানে বিভিন্ন টিভি চ্যানেল গেছে এবং বিষয়টি কভার করছে।
কলকাতার নাস্তিক সম্মেলন এই প্রথম। উত্তর কলকাতার রামমোহন লাইব্রেরি হলে নাস্তিক মঞ্চের ডাকে প্রথম কলকাতা জেলা সম্মেলন। ধর্মীয় মেরুকরণের অভিযোগ পাল্টা অভিযোগের আবহে ডিরোজিওর শহরে যুক্তি দিয়ে চর্চা হলো বস্তুবাদের।
এই ধরনের অনেক টিভি চ্যানেল ওই খবর প্রকাশ করেছে। মঞ্চের বাইরে দেখুন অনেকে সব অফিসিয়ালি কাজকর্ম করছেন দেখতে পাচ্ছি। এখানে পদ বা সদস্য নেওয়ার জন্য এখানে ফর্ম ফিল আপ করে যার ইচ্ছা হচ্ছে সে সদস্য পদ নিচ্ছে। তো যাই হোক, সবই আমি দেখলাম, একটু কভার করার চেষ্টা করলাম। বহু জায়গা থেকে লোকজন এসেছেন, প্রচুর বই এখানে বিক্রি হচ্ছে এই নাস্তিকতা নিয়ে। প্রচুর মনীষীদের লেখা এখানে দেওয়ালে পোস্টার হিসেবে সব মারা আছে। এখানে এসে আমি যেটা জানতে পারলাম, হয়তোবা খানিকটা আমি আগেও জেনেছি, অনেক নামি দামি মনীষীরা এই ধর্মান্ধতা নিয়ে এত মাতামাতি কোনোদিন করেনি। তাদের নাম বললে হয়তো ডজন খানাক ছাড়িয়ে যাবে, আমরা তা কিন্তু অনেকেই জানি। দেওয়ালে যে পোস্টার হিসেবে লাগানো আছে বড় বড় নামি দামি মানুষের সব বাণী। চলুন এবারে আমরা মঞ্চের ভেতরে যে অনুষ্ঠানটি চলছে সেটা একটু দেখি।
আপনাদেরকে একটা ভালো খবর দিই, সেটা হচ্ছে আমরা এখন একটা বই উদ্বোধন।
বইটার নাম হচ্ছে নাস্তিক ম্যানিফেস্টো, এবং নাস্তিক ম্যানিফেস্টো এক, তার মানেটা কি? নাস্তিক ম্যানিফেস্টো এক মানে হচ্ছে এটা দুই হবে, তিন হবে, চার হবে, পাঁচ হবে, কটা হবে জানা নেই।
তো দেখলাম নাস্তিক মঞ্চের একটা বই প্রকাশ হলো। এরপরে আমরা দেখতে পাচ্ছি শ্রী কনিষ্ক চৌধুরী, অন্যতম আহ্বায়ক নাস্তিক মঞ্চ থেকে, ওনার মূল্যবান কিছু বক্তব্য পেশ করলেন। এরপরে বক্তব্য রাখছেন শ্রী আশিস লাহিড়ী মহাশয় নাস্তিক মঞ্চ থেকে। প্রবীণ মানুষ, সুন্দর বলেছেন, সুন্দর বলেন, সত্যি শুনে আপ্লুত, অনেক কিছু শিখলাম, শিক্ষার বিষয় আছে বই কি। আরও এক প্রবীণ মানুষ দেখতে পাচ্ছি, যথেষ্ট বয়স হয়েছে, শ্রী শুভরঞ্জন দাশগুপ্ত, আহ্বায়ক নাস্তিক মঞ্চ থেকে। এনার যা বক্তব্য একেবারে ক্রিজের মতন কথার ধারভার। শ্রী আশিস চক্রবর্তী, আহ্বায়ক নাস্তিক মঞ্চ থেকে, ইনিও ভাষণ দিচ্ছেন। আমি এনার একটা বক্তব্য শুনেছি, এই রামমোহন হলেই শঙ্খুবাবু বলে একজন ইন্টারভিউ নিচ্ছিলেন, সেখান থেকেই আমার বক্তব্যটা নেওয়া।
পুরোহিত বা জ্যোতিষী যারা করেন, পুরোহিতগিরি, তারা সবচেয়ে ভালো জানেন যে তারা মানুষকে ঠকাচ্ছেন। মানে এরা যে কথা বলে আপনাকে মোহিত করে দেবে, সম্মোহন করে দেবে আপনাকে, এত সুন্দর এরা কথা বলেন। এবং সত্যি তো আমাদের শাস্ত্রে যেমন ধরেন আমরা সকালবেলায় উঠে অধিকাংশ মানুষ দেখবেন একটা স্তোত্র পাঠ করি, ওং জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপগ্ন প্রণত হস্যি দিবাকরম, মানেটা না জেনেই করি। এটা একটা অসাধারণ কবিতা। বলছে জবা ফুলের মতো লাল সূর্য, তুমি কাশ্যপের পুত্র উদিত হচ্ছ, তুমি যেমন রাত কাটিয়ে দিনকে নিয়ে আসো, তেমনি আমার জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণাকে বাদ দিয়ে আমার জীবনটাকে সুন্দর করো। এত সুন্দর একটা কবিতাকে আমরা বলছি মন্ত্র। ফলে এই কবিতাগুলোর মধ্যে আমরা যে সৌন্দর্য দেখতে পাই, প্রকৃতিকে জানতে পারি, এর মধ্যে আলাদা কোনো অলৌকিকতা, এর মধ্যে কোনো আলাদা অতিপ্রাকৃতিক শক্তিকে সন্তুষ্ট করার এর কোনো ব্যাপারই নেই। শুধুমাত্র ছিল হচ্ছে প্রকৃতি বর্ণনা এবং মানুষের ভালো লাগার জায়গা।
এই রকম প্রায় দু ডজন মানুষ বক্তৃতা দিয়েছেন। আমি যদি সবার বক্তৃতা আপনাদেরকে শোনাই তাহলে তো আমি এই আমার ইউটিউব চ্যানেলে জায়গা দিতে পারবো না, সেটা সম্ভব নয় বন্ধু। যাই হোক, আমি যতটুকু পারলাম এই নাস্তিক মঞ্চে আমি উপস্থিত ছিলাম, আমি চেষ্টা করলাম এই নাস্তিক মঞ্চের যারা উদ্যোক্তা ছিলেন তাদের কিছু কথা আমি শোনালাম এবং এখানকার ছবি প্রতিচ্ছবি খানিকটা হলেও আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আরও যেটা দেখতে পেলাম, অনেক বড় বড় সব টিভি চ্যানেলগুলো এসেছেন এখানে, এই বিষয়টা কভার করছেন। আরও দেখুন, এই যে দেওয়ালে যে লেখাগুলো লাগানো আছে, দেখুন মেঘনাদ সাহা থেকে শুরু করে বড় বড় রথী মহারথী সাহিত্যিক অনেকের লেখা এই দেওয়ালে লাগানো আছে। কেউ যদি পড়তে চান এখান থেকে পজ করে পড়ে নেবেন। দেখুন, দেওয়ালে সাঁটানো আছে বিভিন্ন সংবাদপত্রে এই খবর প্রকাশিত হয়েছে, তার খবরাখবর। এতক্ষণ যা পারলাম দেখালাম। দেখুন, এবারে একটু পেট পুজোর ব্যবস্থা হোক। এখানে প্রচুর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সকাল থেকে দুপুর পর্যন্ত। সকালে চায়ের যেমন ব্যবস্থা ছিল, টিফিনের ব্যবস্থা ছিল, এখন দুপুরবেলায় কি বলবো, সুন্দর খিচুড়ি, আলুর দম, আনারসের চাটনি, পাঁপড় ভাজা, পেট ভরে সুস্বাদু খাবার খেলাম। যতটুকু পারলাম এখানকার ছবি ভিডিও তুলে আপনাদের সামনে রাখলাম। নতুন স্বাদের একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো তা জানি না। খুব তাড়াতাড়ি অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।